আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমি মালয়েশিয়ায় কি কাজ করি এবং কিভাবে করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং পাশে লাইক কমেন্ট করবেন। আমি যখন মালয়েশিয়া প্রথম আসতে চাইছি তখন আমাকে অনেকেই অনেক প্রকার কথা বলছে যে কাজ ভালো না, অনেক কষ্ট, এই কাজ করতে পারবেন না। কিন্তু আমি কারো কথা শুনি নাই। তবে এখন আলহামদুলিল্লাহ আমি ভালো, তবে কাজও অনেক ভালো, তেমন কোনো কষ্ট নাই। তো দেখতেই তো পারতেছেন। তবে মানুষের কাজে আসার আগে অনেকেই অনেক কথা বলে, তবে তাদের কথায় কান দেওয়া চাইতে না দেওয়া অনেক ভালো। তো এই কাজে মোটামুটি ভালো বেতনও আসে।